নমস্কার। আজকে কর্কট লগ্ন কর্কট রাশি 2025-এর পর সিংহলগ্ন সিংহ রাশি 2025 কেমন যেতে পারে বা কেমন যাবে সেই নিয়ে আজকে আলোচনা। সিংহ লগ্ন, সিংহ প্রথমেই বলছে সিংহ বনের রাজা, এবং সিংহের সবথেকে বড় ক্যারেক্টার হচ্ছে সিংহ কোনোদিন বাঁধনে থাকতে চায় না। এবং যারা সিংহ রাশি আছেন বা যাদের সিংহ লগ্ন আছেন তারা এটা আরও খুব ভালো মতন জানেন যে তাদেরকে বাঁধনে বেঁধে রাখা যায় না, এবং তারা যতবার বাঁধনে বাঁধতে কেউ চেষ্টা করেছে তারা ততবার বাঁধন ছিঁড়ে তারা বেরিয়েও এসছেন এবং তারা লাইফে অনেক সাকসেসফুল পার্সনও আছেন সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে। বিশেষ করে আমি প্রচুর মেয়ে যাদের দেখেছি সিংহলগ্ন বা সিংহ রাশি, তারা পার্সোনাল জীবনে প্রচুর ফাইট করে এবং প্রচুর সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছেন এবং তারা যথেষ্ট সাকসেসফুল কেরিয়ারের মধ্যে বিলং করছেন। এবার আসি সিংহলগ্ন সিংহ রাশির কেমন যাবে 2025। 99% জ্যোতিষী আপনাদেরকে বলছে নেগেটিভ যাবে, নেগেটিভ যাবে, নেগেটিভ যাবে। আমিও বলছি না যে খুব বিশাল পজিটিভ কিছু যাবে, বাট সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমস্থ শনি 2025 মঙ্গলের বছর, অষ্টমস্থ শনি নিয়ে বছর শুরু হতে চলছে মার্চ মাস থেকে। মার্চের 29 তারিখে শনি অষ্টমে আপনাদের প্রবেশ করবে। অষ্টমস্থ শনি আপনাদেরকে কিন্তু একটা বাধা, বিপত্তি, ঝামেলা, ঝঞ্ঝট, অহেতুক টেনশান, লোকের অপমান, অপযশ, মিথ্যে বদনাম এসবের মধ্যে কিন্তু একটা ফেলবে। রিলেশন নিয়ে প্রবলেম দেবে। যাদের ওয়াইফ অলরেডি অসুস্থ সিংহলগ্ন সিংহ রাশির, আপনারা কনফার্ম থাকুন ওয়াইফকে নিয়ে যথেষ্ট তাদের ভোগান্তি কপালে আছে। বিশেষ করে যাদের প্রেম নিয়ে সমস্যা আছে সিংহলগ্ন সিংহ রাশির, তাদের প্রেমের জায়গায় একটা ক্রস আসতে চলছে এবং এই শুক্র বকরিতে আপনারা সেটা 100% হয়েও যাবেন। 2025-এ সবথেকে বড় টুইস্ট সিংহলগ্ন সিংহ রাশিদের ক্ষেত্রে আপনাদের অষ্টমে শুক্র রাহুযুক্ত এবং বক্রগতিতে থাকবে, তার সঙ্গে শনি থাকবে, তার সাথে রবি থাকবে, তার সাথে বুধ থাকবে। আবার অষ্টমে আপনাদের গ্রহণ আছে, সেই গ্রহণের সময়ই, গ্রহণের দিনকেই শনি ট্রানজিট আছে। আমি সিংহলগ্ন সিংহ রাশি নিয়ে বেশি লেকচার দেব না। আমি সিংহলগ্ন সিংহ রাশিদের ক্ষেত্রে একটাই বলবো, আপনাদের যা যা ভুল ভ্রান্তি, যেখানে যেখানে আপনাদের মনে হয়েছে যে আপনাদের এই জায়গায় এই জায়গায় পয়েন্টে ভুল আছে, ইমিডিয়েট আপনার ভুলগুলোকে কারেকশান করুন। এবং সেই ভুলগুলোকে শুধু কারেকশান নয়, সেই ভুলগুলোকে একদম শিকড় থেকে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করুন। একদম টোটাল শিকড় উপড়ে ফেলে দিয়ে পুরো জমি সাফ করে দিন। সিংহলগ্ন সিংহ রাশিদের আমি এই কথাটা বলবো। এবং পারলে আপনারা জ্যোতির্লিঙ্গ দর্শন করুন, জ্যোতির্লিঙ্গ স্পর্শ করুন। আমি আমার নিজেরও সিংহ রাশি, এবং আমি এর মধ্যেই কাশী বিশ্বনাথ যাব এবং এর মধ্যেই আমার প্ল্যানিং আছে দুটো তিনটে জ্যোতির্লিঙ্গ দেখার। এবং সিংহলগ্ন সিংহ রাশিদের আমি বারবার একটা কথা বলবো যে আপনাদের যেখানে যেখানে যে যে ভুল ভ্রান্তি হয়েছে বা হচ্ছে, বা আপনারা বুঝতে পারছেন যে আপনাদের পিছনে কেউ কারসাজি করছে বা একটা অহেতুক একটা শত্রুতা আপনাদেরকে গ্রাস করতে চলছে, আপনারা এখন থেকে সাবধান হন। একদম শত্রুর ওপরে বীর দর্পে সিংহের একদম থাবা নিয়ে তাকে ঝাঁপিয়ে পড়ুন, এটাই বলবো। এবং শত্রুর কখনো শেষ রাখতে নেই। এবং বারবার একটা কথা বলবো, শত্রুর একবার যদি আপনি চিনে ফেলেন যে এ আমার শত্রু, তাকে সঙ্গে সঙ্গে পত্রপাঠ বিদায় করাই বুদ্ধিমানের লক্ষণ। সিংহলগ্ন সিংহ রাশি, বাকি গ্রহ নক্ষত্র যেখানে জাহান্নামে থাকুক সেই নিয়ে আমার কোনো টেনশন নেই, কোনো আলোচনার বিষয়বস্তুই নয়। কারণ অষ্টমস্ত শনি সম্পূর্ণটাই আপনারা শনির কন্ট্রোলে ঢুকবেন। হ্যাঁ, কর্মফল ভালো থাকলে অবশ্যই সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রা আছে এবং আপনারা বিদেশে কোনো ইনকামের সোর্সও খুলবে এই 2-2.5 বছরের মধ্যে। তাই আশা করছি 2025 সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের একটু টাফ সময়ের মধ্যে আপনারা ঢুকছেন। সংঘর্ষ করুন, সংঘর্ষের নামই জীবন। আশা করছি ভালোই থাকবেন। নমস্কার।